আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, এই যে ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন লিলিয়ান কোম্পানির 1214 গাড়ি। তো এই গাড়িটি কিন্তু বর্তমানে আর নেই, এই যে গাড়িটি বিক্রি হয়ে গেল। এই গাড়িটি আমাদের MHC Tv YouTube চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। এটি কিন্তু কিস্তির গাড়ি ছিল দর্শক। এটি নওগাঁ আত্রাই আহসানগঞ্জের গাড়ি ছিল। গাড়িটি আর বর্তমানে নেই, গাড়িটি বিক্রি হয়ে গেল। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার পরে, বিক্রি বিজ্ঞাপন দেওয়ার পরে এই গাড়ির বিজ্ঞাপনটি প্রবাসীর এক ভাই গাড়িটি দেখেছিল। সে নিজে একটি দক্ষ ড্রাইভার পাঠিয়ে গাড়িটি সুন্দর করে দেখে তারপর গাড়িটি ক্রয় করেছে। এটি কিস্তির গাড়ি ছিল দর্শক। এই গাড়িটি বর্তমানে আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গেল। তো দর্শক, আমরা সর্বক্ষণিক চেষ্টা করি, আমাদের MHC Tv YouTube channel এটাই চেষ্টা করে, যিনি ক্রেতা সে যেন সরাসরি মহাজন হইতে গাড়িটি ক্রয় করতে পারেন, যিনি বিক্রেতা সে যেন সরাসরি ক্রেতার হাতে গাড়িটি বিক্রি করতে পারে। এজন্য আমরা সরাসরি মহাজনের নাম্বারগুলো দিয়ে থাকি, আমাদের উদ্দেশ্য এটাই। তো দর্শক, এইভাবে কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আপনার যে কোনো কাঙ্ক্ষিত গাড়ি আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের MHC Tv YouTube চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটা যে কোনো গাড়ি হোক না কেন, jack, truck, pick up, motorcycle, excavator, tractor, bus, mini bus, coach, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন আপনি দিয়ে সরাসরি মহাজন হয় বিক্রি করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলার, বিভিন্ন থানার, বিভিন্ন উপজেলার, বিভিন্ন জায়গার ভিডিও দিয়ে থাকি, বিক্রি বিজ্ঞাপন দিয়ে থাকি। তো এইভাবে কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো দর্শক, আমরা সর্বক্ষণিক চেষ্টা করি, আমাদের উদ্দেশ্য একটাই থাকে যে সরাসরি যিনি ক্রেতা এবং বিক্রেতা তারা দুজনই যেন উপকৃত হয়, এটাই আমাদের উদ্দেশ্য। MHC Tv YouTube চ্যানেলের এটাই উদ্দেশ্য। আর দর্শক, আমাদের MHC Tv YouTube channel আপনার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজটা কিন্তু ভালো ফলো করতে ভুলবেন না। MHC Tv আমাদের ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই সেটা ফলো করবেন। ওখানেও আমরা বিভিন্ন গাড়ির ভিডিও দিয়ে থাকি, অ্যাড দিয়ে থাকি। দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমত।